আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নিশ্চিন্তপুর, যেটা নিজামকান্দি ইউনিয়ন এবং কাশিয়ানী থানার মধ্যে পড়ছে, গোপালগঞ্জ জেলায়। এই জায়গাটার নাম আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, কিন্তু জীবনে এই প্রথম আসলাম। আগে জানতাম নিচিন্দিপুর, তারপর শুনতাম নিশ্চিন্তপুর, আজকে শুদ্ধটা জানলাম নিশ্চিন্তপুর। অর্থাৎ এখানে মানুষ নিশ্চিন্তে হাঁটাচলা করতে পারে, এটাই হওয়া উচিত। কিন্তু আদৌ নিশ্চিন্তে হাঁটাচলা করতে পারে কিনা তাই এই এলাকাবাসী, এই ভাই জানেন। চোর ডাকাত তো থাকতেই পারে সব জায়গায়, তবে নিশ্চিন্তপুর নামটা খুবই সুন্দর। এখানে আমরা আসলাম, এই জায়গাটা দেখলাম আজকে। হ্যাঁ, নামের চেয়ে এলাকাটা ভালো, কারণ প্রাকৃতিক যে সৌন্দর্য, সত্যি আমরা বিমোহিত, আপ্লুত। এত সুন্দর সুন্দর মানুষ আজকে এখানে এসেছে। দেখেন, এই যে ডান দিক থেকে দেখা যাচ্ছে আমার বোন মঞ্জুর শ্বশুর, আমরা আমাদের আমরা বলি our friend. তারপর হচ্ছে আমার ভাতিজি বুশরা, তারপরে হচ্ছে আমার মামা, কি নাম?
ঋদ্ধি।
ঋদ্ধি। এই হচ্ছে ইশরা আমার ভাতিজা, এই হচ্ছে ভাতিজি, এই হচ্ছে আমার চাচাতো ভাই বাসার। এর ফর্সা মানুষের আসলে এরকম মেহেদি লাগানো দাড়ি খুব মানায়। আর এই হচ্ছে আমার ভাই মাহবুব, সবার ছোট ভাই। আমরা আজকে আসলে এখানে এই বাসারের উদ্যোগেই আসলাম, কারণ ও জানে আমরা ঢাকা গোপালগঞ্জে আসলে আমরা ঘুরতে যাই। তো ও আমাদের জন্য আজকে অটো, আরও অনেক খাবার টাবারও আছে এর সাথে, তো সেগুলো আমাদের ও দিচ্ছে আর কি বিনা পয়সায়। তো যাই হোক, এবার এই ভিডিওতে আমি থাকবো, আমি কথা বলবো কিছু। এবং এই যে যে ব্রিজ, এই ব্রিজটা হয়েছে হচ্ছে কালভার্ট বলা হয় আর কি, দু হাজার বিশ সালে, দু হাজার দশ সালে, তার মানে পনেরো বছর আগে। পনেরো বছর আগে যে ব্রিজটা এখানে হয়েছে নিশ্চিন্তপুর, আমরা আজকে সেই নিশ্চিন্তপুর ব্রিজের উপরে দাঁড়িয়ে কথা বলছি। আমরা এতজন মানুষ, এখান দিয়ে নিজামকান্দি যাওয়া যায়, এখান দিয়ে ফলসিতে যাওয়া যায়, এখান দিয়ে নিজরা যাওয়া যায়, এখান দিয়ে রামদিয়াও যাওয়া যায়। এত সুন্দর, এই যে আমরা দেখেন সামনের দিকে কত সুন্দর গাছ, এটা সম্ভবত সেগুন গাছ। সেগুন গাছ না, এটা কি গাছ?
ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস।
হ্যাঁ, যা হোক, অত্যন্ত সুন্দর গাছ। সবচেয়ে বড় কথা প্রাকৃতিক পরিবেশটা, কি নির্মল বাতাস এখন বইছে। আমরা প্রাণ ভরে দম নিলাম, অক্সিজেন নিলাম। এদিকে আবার গোয়ালা রেল স্টেশন, চন্দ্রদিঘলের রেল স্টেশন, ভাটিয়াপাড়া এবং গোয়ালার মাঝামাঝি সেই রেল স্টেশন, আমরা রেল লাইন আমরা পার হয়ে এসেছি এবং আমরা দম নিচ্ছি, একেবারে প্রাণ ভরে দম নিচ্ছি। এত সুন্দর বাতাস আমরা ঢাকায় পাই না। দম নিতে গেলেই তার মধ্যে কালো ধোঁয়া ঢোকে, সীসা ঢোকে, মানে একটা ভয় ভয় লাগে। কিন্তু এখানে আমরা আমরা ভয় পাচ্ছি না। আমাদের এই যে মামা, আমাদের মামা দেখেন কত সুন্দর মামা আমার।
এই যে ভাতিজি, আসো। এই সবাই আমরা এখানে আসছি, আমাদের চাচাতো ভাই, আমাদের তালই, আমরা সবাই এখানে এসে একটু আজকের বিকেলটা, আজকে বুধবার এগারোই জুন দু হাজার পঁচিশ, এখন সময় হচ্ছে ছয়টা উনপঞ্চাশ মিনিট। এরপরে আজান হবে, তারপরে আমরা আমরা এখন বাসার দিকে যাব। আমরা আমাদের গাড়ি রেখে এসেছি পথে। এখন আমরা এখানে রাস্তাটা কিছুটা সংস্কার করছে, বাড়ি একটু দেখা। এই সংস্কার করার রাস্তা দিয়ে আমরা পায়ে হেঁটে এসেছি, আর এখন আমরা চলে যাবো আর কি। দেখেন কি সুন্দর কচুরিপানা। এটা কিন্তু পুকুর না, এটা হচ্ছে এই রাস্তার পাশে মাটি কেটে উঁচু করেছিল, তাই এখানে কচুরিপানা হয়েছে, পুকুরের মতো মনে হয়। এখানে বাড়ি, এই যে রাস্তা হচ্ছে। আজকের আকাশটাও খুব সুন্দর, ছেঁড়া ছেঁড়া মেঘ, মেঘের মানচিত্র আমরা দেখে খুব আনন্দ, খুব আনন্দিত এবং উপভোগ করছি আসলে এত সুন্দর পরিবেশ দেখে। সবার জন্য রইল দোয়া। আসসালামু আলাইকুম।